ইচ্ছে থাকলে যে উপায়, তা আরও একবার প্রমাণ মিলল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে। মনের জোর আর অদম্য লড়াইকে কাজে লাগিয়ে পরিযায়ী শ্রমিক থেকে আজ কারখানার মালিক ফসিউর রহমান। তার জামা তৈরির কারখানায় 10 জন স্থায়ী কর্মী কাজ করেন। মাথার ঘাম পায়ে ফেলে তিলে তিলে গড়ে উঠেছে বস্ত্র কারখানা। অনেকটা যেন সিনেমার কাহিনীর মতন। একটা সময় পরিযায়ী শ্রমিকের কাজ করতে হতো বছর 35-এর ব্যক্তি ফসিউর রহমানকে, কিন্তু এখন সেই ফসিউর একটা কাপড় কারখানার মালিক। তার কারখানা থেকে মেশিনের মাধ্যমে তৈরি হয় একের পর এক শার্ট। আজ ফসিউরের কারখানায় কাজ করেন গ্রামের পরিযায়ী যুবকেরা। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের বিশ্বনাথপুরের পরিযায়ী শ্রমিকের তকমা ঝেড়ে ফেলে দিয়ে নিজের উদ্যোগে নিজের বাড়িতে শার্ট বানানোর কারখানা স্থাপন করে এলাকায় নজির সৃষ্টি করেছে ফসিউর। তবে মনে মনে তার একটাই ইচ্ছা ছিল, মালিকের অধীনে আর কাজ না করে একদিন নিজেই মালিক হওয়া। ফসিউর বলেন, আমি দীর্ঘদিন বাইরে চাকরি করে যে অর্থ জমিয়েছিলাম তার সঙ্গে ব্যাংক থেকে 10 লক্ষ টাকা ঋণ নিয়ে নিজের সাহসকে সম্বল করে কারখানা শুরু করে দিই। ফসিউর আরো বলেন, একবার ভেবেছিলাম 10 লক্ষ টাকা দিয়ে কি কাজ করলে ভালো হয়। তারপর তার মনে হয় 10 লক্ষ টাকা খরচ করে একটা চাকরি করা যাবে, তবে একটা কারখানা স্থাপন করলে নিজেই মালিক হওয়া যাবে, আরো 10 জনকে কাজ দেওয়া যাবে। তাই সেই চিন্তা করেই কারখানা করে বর্তমানে খুব ভালো চলছে। বর্তমানে তার জামা তৈরির কারখানায় 10 জন স্থায়ী কর্মী কাজ করে। ফসিউরের কারখানায় কর্মচারী রাহুল বর্মন জানিয়েছেন, তিনি আগে দিল্লিতে কাজ করতেন, বর্তমানে ফসিউর রহমানের কারখানায় কাজ করেন। গত এক বছর ধরে তিনিও পরিযায়ী শ্রমিকের তকমা ঝেড়ে ফেলে ফসিউরের কারখানায় কাজ করছেন।
দেখুন, অ্যাকচুয়ালি বলতে গেলে আমিও বাইরে থাকতাম আগে। আমি সৌদি আরবে 3.5 বছর ধরে আমি সৌদি আরবে ছিলাম। তো সৌদি আরবে ছিলাম 3.5 বছর ধরে এবং বাইরে থাকার যে একটা যে যন্ত্রণা আছে, জ্বালা আছে, সে ফ্যামিলি ছেড়ে বাইরে থাকা নিয়ে থাকা একটা, তো সেইখান থেকে আমার একটা চিন্তাভাবনা করলাম যে আমি যদি আজকে বাইরে থেকে যা আমার ইনকাম হচ্ছে, ভালো ইনকাম হচ্ছে, এবং এটাকে যদি আমি একটা সোর্সে পরিণত করি তাহলে হয়তো কিছু বেকার লোকজন আমার সাথে যুক্ত হতে পারবে এবং একটা ভালো কিছু একটা করতে পারবো নিজের এরিয়ায়। তাহলে আমাকেও বাইরে যেতে হবে না, তাদেরকেও বাইরে যেতে হবে না, মানে একসাথে করবো। দেখুন, আমি যেটা ভাবছিলাম যে হয়তো হালকা কিছু 2-3 লাখ টাকা ইনভেস্ট করে হয়তো চলবে, তো সেটা করার পর থেকে আরও একটু হিউজ মানে আপনার ইনভেস্টের প্রয়োজন। তো সেখান থেকে আমার কিছু অ্যাসেটস ছিল, মানে পার্সোনাল অ্যাসেটস, সেই অ্যাসেটসগুলো যেমন আপনার LIC, ম্যাক্সে কিছু ফান্ড ছিল, সেগুলোকে ডিসকন্টিনিউ করার পরে যে অ্যামাউন্ট আসে সেটা আমি এখানে লাগিয়েছি এবং আমার বন্ধন ব্যাংক থেকে 10 লক্ষ টাকা ঋণ নেওয়া আছে।
তো তার ভিত্তিতেই কাজ হচ্ছে। দেখি সামনে বড় কিছু করার একটা প্ল্যানিং আছে ওদের সাথেই।
কী বলবো, এখানে ভালো, বাড়ির সামনে কাজ করতেছি, এখানেই বাড়িতে থাকতে পারছি, এটাই। বাড়ি থাকতে পরিবারকে ছেড়ে থাকতে হতো, কোনো অসুবিধা হলে ভালো লাগতো না ওইদিকে, এরকমই অসুবিধার জন্য এখানেই করতেছি। যা হচ্ছে ভালোই হচ্ছে, পরিবার চলে যাচ্ছে, সংসার চলে যাচ্ছে।
কতজন আপনারা কাজ করেন?
কতজন? 10 জনের মতো কাজ করি এখানে।
সবাই এখানে, সবাই কি বাইরে কাজ করতো আগে?
হ্যাঁ, সবাই বাইরে কাজ করতো।
এখন?
ওকে ওকে ধন্যবাদ দিব, আমাদের কাজ দিচ্ছে।
RCTV Sangbad, Kaliyaganj.